আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আজকে আমরা আলোচনা করব Qurbani বিষয়ে। Qurbani বললেও ভুল হবে, কুরবানির বিষয়ে আলোচনা করার থেকেও এই মুহূর্তে আমাদের এলাকায় কুরবানিকে কেন্দ্র করে যে সমস্ত ভুলগুলো আমরা করে থাকি বা আমাদের সমাজে প্রচলিত আছে, সেই ব্যাপারটা নিয়ে আমরা ডিসকাস করব। প্রথমত আমাদেরকে খেয়াল রাখতে হবে, Qurbani হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আমল। সেই আমলটা কতটা গুরুত্বপূর্ণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যদি আমরা দেখি তাহলেই বুঝতে পেরে যাব। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, ইবনে মাজা শরীফের হাদিস, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও Qurbani করে না, সে যেন আমাদের ঈদগাহের নিকটে না আসে। তাহলে সামর্থ্য আছে অথচ Qurbani যদি না করে তাহলে ঈদগাহের নিকটেও যেন না আসে, সেই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সতর্কবাণী দিয়েছেন। তাই সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তি তাকে Qurbani করতেই হবে। Qurbani করতে কে সামর্থ্য বা কে সামর্থ্য নয় সে ভিডিও আমরা দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার চলুন কথা না বাড়িয়ে আমাদের এলাকায় কুরবানিকে কেন্দ্র করে বহু মানুষ যে ভুলগুলো করে থাকে, একেবারে কমন ভুল, আমরা ভুল বলে সেগুলোকে জানি না অথচ করে ফেলছি অবলীলায়। যদি জানা থাকে হয়তো অনেকেই সেই ভুল থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করব। প্রথমত Qurbani করার ব্যাপারে নিয়ত অর্থাৎ মনোবৃত্তি ঠিক করতে হবে। সেই মনোবৃত্তির জায়গাতে আমরা অনেকে ভুল করে ফেলি। অনেকের মাংস খাওয়ার মনোবৃত্তি নিয়ে আমরা Qurbani করি। যদি তাকে জিজ্ঞেস করা হয় যে তুমি মাংস খাওয়ার নিয়তে Qurbani করছো, সে কিন্তু বলবে না, আমি মাংস খাওয়ার নিয়তে Qurbani করিনি। কিন্তু তার পশু কেনার থেকে নিয়ে আরও বিভিন্ন রকম কার্যকলাপগুলো যদি লক্ষ্য করা হয়, দেখা যাবে তার ঘুরিয়ে ফিরিয়ে মনোবৃত্তি কিন্তু মাংস খাওয়ার দিকেই চলে যাচ্ছে। সাপোজ একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন, হাটে গরু কিনতে গেছে হয়তো বা পশু কিনতে গেছে, কেনার সময়তে প্রথমেই আগে তার পিঠ চাপড়ে দেখে নিল মাংসটা কেমন হবে, কত ওজন হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তাহলে এই যে তার মাংস কেমন হতে পারে, কোয়ালিটি কেমন হতে পারে, চর্বি হবে কি না বা মাংসের কোয়ালিটি কী পর্যায়ে দাঁড়াবে, কত ওজন হতে পারে, এই আলোচনা যখনই আমার মনের মধ্যে বা আমার জবানে চলে এলো, তখনই কিন্তু আমার নিয়তের দিকটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে যাবে। অনেকে হয়তো বলতে পারেন যে না, কত কেজি ওজন হবে সেটা জানতে পারলে বিক্রেতা আমাকে ঠকাচ্ছে কি না আজকের বাজার দর অনুযায়ী সেটা জানতে সুবিধা হয়। সেটা যদি হয় তাহলে ভিন্ন কথা, কিন্তু এর অন্যথা হলে আমাকে আপনাকে কিন্তু বিপদে পড়তে হতে পারে এই নিয়তের জন্য। দ্বিতীয় নম্বর কথা, Qurbani কার নামে হবে, এটা একটা মানে কি বলবো পরিভাষাগত ত্রুটি বলা যেতে পারে আমাদের। Qurbani কার নামে মানে আসলে Qurbani তো আল্লাহর নামে হবে, এখানে নামে বলতে Qurbani কার পক্ষ থেকে হবে।
আমাদের এখানে বহু মানুষ এই ভুলটা করে থাকে যে পরিবারের পক্ষ থেকে একটা অংশ নেওয়া হয় বা একটা Qurbani করা হয়, অথচ দেখা যায় সেই পরিবারে হয়তো 5-7 জন তারা উপার্জনশীল মেম্বার, 5-7 জনেরই হয়তো সম্পত্তির পরিমাণ Qurbani দেওয়ার উপযুক্ত। তাহলে প্রত্যেকের উপরে Qurbani ওয়াজিব ছিল, তাহলে প্রত্যেকের আলাদা আলাদাভাবে Qurbani করা দরকার ছিল, কিন্তু আমরা সেটা করি না। তাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে Qurbani করার ক্ষেত্রে যেন প্রত্যেক উপার্জনশীল ব্যক্তি বা সাহেবে নিসাব যারা, তারা যেন নিজের নিজের Qurbani করে বা নিজের নিজের কুরবানির ব্যাপারটা লক্ষ্য রাখে। এবার মারাত্মক যে ভুলটা হয়ে থাকে, Qurbani দেখবেন হয়তো আমার পক্ষ থেকে করছি আমি, কিন্তু জবেহ করার সময় যখন আমরা নাম বলি তখন হয়তো আমি নিজের নামটা বাদ দিয়ে আমার বাচ্চার নাম বললাম বা হয়তো আমার ফ্যামিলির অন্য কারো নাম বললাম, মানে তার পক্ষ থেকে কুরবানিটা হচ্ছে। তাহলে তার পক্ষ থেকে Qurbani হয়ে গেল, অথচ আমার পক্ষ থেকে Qurbani হলো না, আমার নাম বলা হলো না। তাহলে একটা বাচ্চা, তার উপরে হয়তো Qurbani ওয়াজিব নয়, কিন্তু ভালোবাসার খাতিরে আমি বাচ্চার নাম দিয়ে ফেললাম বা বাচ্চার পক্ষ থেকে বলে ফেললাম, তার Qurbani হয়ে গেল, অথচ তার ওয়াজিব থাকেনি, কিন্তু আমার পক্ষ থেকে Qurbani হলো না, আমার উপরে ওয়াজিব ছিল। তাই আমরা প্রত্যেককে যারা উপার্জনশীল ব্যক্তি, যার পক্ষ থেকে Qurbani হচ্ছে, অর্থাৎ যিনি Qurbani দিচ্ছেন, যিনি বেয়ার করছেন, এক কথায় যার উপরে Qurbani ওয়াজিব আর্থিক সামর্থ্যের দিক থেকে, তার পক্ষ থেকেই কুরবানিটা যেন হয়। বাকি এবার আদার্স মেম্বার যাদের নাম দেওয়া যাবে, এখনও পর্যন্ত হয়তো নাম বাকি রয়েছে, সেক্ষেত্রে হয়তো তাদের নাম দেওয়া যেতে পারে, কিন্তু যার উপরে Qurbani ওয়াজিব তার নাম বাদ রেখে ফ্যামিলির অন্য কারো নাম ঢুকিয়ে দেওয়াটা এটা নেহাত বোকামি হবে। তাই এটা লক্ষ্য রাখবো আমরা প্রত্যেকে। ভাগের ক্ষেত্রে একটা মারাত্মক ভুল আমরা করে থাকি। যদিও এক একজনের পক্ষ থেকে এক একটা Qurbani করা ভালো, কিন্তু বড় পশুগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমাম 7 জন পর্যন্ত অংশগ্রহণ করা যাবে, এই মর্মেও হাদিস আছে। তো সেটার ব্যাপারে আমি যাচ্ছি না তর্ক বিতর্কে। এবার এই 7 জন যদি অংশগ্রহণ করে, তার মানে একটা পশুতে 1/7 আমি অংশগ্রহণ করলাম। অনেক ক্ষেত্রে কি হয়, 1/7 না হয়ে 1/8 হয়ে যায় বিষয়টা। মানে আমি হয়তো 8 ভাগের 1 ভাগ শরিক হলাম বা 9 ভাগের 1 ভাগ শরিক হয়ে গেলাম, বা হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমার ভুলের কারণে সেটা 14 ভাগের 1 ভাগও হয়ে দাঁড়িয়েছে, অথচ আমি জানি না। একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন বিষয়টা। সাপোজ ধরে রাখুন একটা পশু কিনেছি আমরা, হয়তো 4 জন মিলে Qurbani দেবো, পশুটার দাম 40,000 টাকা। ভালো করে শুনবেন, এটা খুব মারাত্মক জায়গা। 40,000 টাকা দিয়ে একটা পশু কিনলাম, 4 জন মিলে Qurbani দেবো। আমি আছি, আমার পাড়ার আরও 3 জন আছে, তাহলে 10,000 করে আমরা প্রত্যেককে অংশগ্রহণ করলাম, 40,000 টাকা দিয়ে পশু কিনলাম। আমরা দুই ভাই, আমরা কিন্তু একটা অংশ নিয়েছি, দিয়ে দুই ভাইয়ের উপরেই আমাদের Qurbani ওয়াজিব।
তাহলে সেই যে 10,000 টাকার আমরা শেয়ার নিয়েছি, সেই 10,000টা আমি 5,000 দিলাম, আমার ভাই 5,000 দিল, দিয়ে আমরা দুজন মিলে 10,000 দিলাম। তাহলে 40,000-এর এগেনস্টে আমি দিলাম 5,000, আমার ভাই দিল 5,000। এবার হিসাব করে দেখুন, 40,000-এর এগেনস্টে আমি 5,000 দিয়েছি মানে আমার দেওয়া হলো 8 ভাগের 1 ভাগ টাকা। তার মানে আমি পশুটার 8 ভাগের 1 ভাগে অংশগ্রহণ করলাম, কিন্তু একটা পশু ম্যাক্সিমাম 7 জনে অংশগ্রহণ করতে পারবে। তাহলে আমার এই ভুলের কারণে আমরা দুজন একসঙ্গে যতই থাকি, আমাদের দুজনের উপরেই যেহেতু Qurbani ওয়াজিব, তাই আমরা দুজন যখন 5 5 10,000-এ পার্টিসিপেট করলাম, তার মানে আমাদের ভাগটা দু ভাগে ভাগ হয়ে গেল। টোটাল পশুটার আমরা 1/8 বা 8 ভাগের 1 ভাগে অংশগ্রহণ করলাম। ফলে টোটাল পশুরই যে ভাগ বাটোয়ারার বিষয়টা বা ভাগ্যে Qurbani দেওয়ার বিষয়টা বরবাদ হয়ে গেল, মানে কুরবানিটা আর প্রযোজ্য হলো না বা কুরবানিটা আর গ্রহণযোগ্য রইল না, টোটাল কুরবানিটাই কিন্তু বাতিল। তাই আমরা যখন ভাগে Qurbani দেবো, 8 ভাগের 1 ভাগ যেন না হয়ে যায়, ম্যাক্সিমাম 7 ভাগের 1 ভাগ আমি পার্টিসিপেট করব, এটা যেন লক্ষ্য রাখা হয়। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। এই ভুলটা পাড়াগ্রামে অনেকে করে থাকে। এবার কুরবানির ক্ষেত্রে কি হয়, আমরা মজুরি নিয়ে একটা মারাত্মক সমস্যায় পড়ি। প্রথমত কুরবানির পশু যিনি জবেহ করলেন, জবেহকারীর মজুরি দিয়ে দেওয়া উচিত। এবার আপনার ফ্যামিলির লোক কেউ করলো বা মজুরি নিল না, আপনার সম্পর্কের খাতিরে আলাদা জিনিস, কিন্তু মজুরি তার হক, জবেহকারীর মজুরি প্রদান করতে হবে। আর কসাই ডেকে নিয়ে আসে, আমরা হয়তো মাংস রেডি করার ক্ষেত্রে নিজেরা পারদর্শী হই না, তাই যাকে আমরা নিয়ে আসি তাকেও কিন্তু মজুরি দিতে হবে। তবে মজুরিটা কখনোই সেই কুরবানির চামড়ার পয়সা থেকে নয়, নিট আমার পকেট থেকে স্বচ্ছ অর্থে তাকে আমি মজুরি দেবো। মানে কুরবানির টাকার সঙ্গে তার মজুরির টাকার সম্পর্ক নয়। আমি কাজ করতে পারছি না বলে আমি লোক ডেকেছি, অতএব তাকে আমি আলাদা করে মজুরি প্রদান করব। অনেকে কি করে, কুরবানির পশুর গোশত দিয়ে তাকে সেরে দেয়। হ্যাঁ, আপনি ভালোবাসার খাতিরে তাকে কুরবানির গোশত খাওয়ার জন্য দিতে পারেন, কিন্তু কখনোই সেটা মজুরি হিসাবে প্রদান করবেন না। যখন আমরা অংশীদারে Qurbani দিয়ে থাকি, আর একটা মারাত্মক ভুল করে থাকি আমরা, পশুর বিভিন্ন অংশ বিভিন্ন জনের পছন্দ থাকে খাওয়ার ক্ষেত্রে। তো অংশীদারের হয়তো কোনো একজন ব্যক্তি তার পছন্দের অঙ্গটা নিয়ে বলল, বাবু আমি এটা নিচ্ছি, অথচ সেখানে সকল অংশীদারের সমান হক আছে। এবার মুখের মাঝে বলে ফেলে যে আমি নিচ্ছি, হয়তো বয়স্ক মানুষ, বাকি অংশীদাররা কিছু বলতে পারে না, কিন্তু মনে মনে ক্ষুব্ধ হয়। এ কাজটা অত্যন্ত গর্হিত কাজ। যে ব্যক্তি এ কাজ করছে তার Qurbani কতটা সহি হবে সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ ব্যাপার। তাই প্রত্যেকটা অঙ্গ যেন প্রত্যেক অংশীদার সমানভাবে পায় সেটা লক্ষ্য রাখবেন। ওইভাবে পছন্দের জিনিস কেউ নিয়ে ফেলবেন না। প্রয়োজনে আপনি Qurbani পরবর্তী সময়ে সেই অঙ্গ কিনে খাবেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু কুরবানির ক্ষেত্রে ওই কাজটা মোটেও করবেন না। অংশীদারদের ক্ষেত্রে মাংস বন্টন যেন নিখুঁত হয়, কম বেশি যেন না হয়, সর্বোচ্চ পরিমাণ সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু আমরা অনেকে সেটা করি না, হয়তো ঝুড়ি মাপ করে নিলাম, কারো বেশি কারো কম চলে গেল। এখন দাঁড়িপাল্লা বরং ডিজিটাল হয়ে গেছে, আরও নিখুঁত হয়ে গেছে। নিখুঁতভাবেই কিন্তু অংশীদারির ব্যাপারটা বন্টন করবেন। আর একটা মারাত্মক ভুল হয়ে থাকে আমাদের এখানে, আমি আমার গ্রামে লক্ষ্য করেছি, সামর্থ্য নেই অথচ কষ্ট করে ধার দেনা করে তারা কিন্তু Qurbani দিচ্ছে। তাদের বক্তব্য কি? যে আমার ছেলেপিলেগুলো কার দরজায় গিয়ে দাঁড়াবে, আমার উচিত ছিল ধার দেনা থেকে বাঁচা, ধার দেনা করে কষ্ট করে Qurbani দেওয়াটা আমার জন্য জরুরি থাকেনি, আমার উপর ওয়াজিব নয়, তবুও কিন্তু আমি নিজের উপরে বোঝা চাপিয়ে নিয়েছি এবং আমার মনোবৃত্তি কি, আমার ছেলেপিলেগুলো কোথায় গিয়ে দাঁড়াবে, কিংবা লোকে কি বলবে, লোকে কি ভাববে। তার মানে আমার কুরবানির টাকা খরচটাই হলো, আমার উদ্দেশ্য হয়ে গেল আমার বাচ্চাগুলো কার দরজায় গিয়ে দাঁড়াবে, তাদেরকে মন ছোট করা থেকে বাঁচানো, কিংবা লোকে কি বলবে, লোকের কাছে ভালো হওয়া, লোকের কাছে Qurbani দাতা হিসাবে গণ্য হওয়া, এই ধরনের একটা টেন্ডেন্সি বা মেন্টালিটি আমাদের চলে আসে। তাই এই ধরনের কমন কিছু ভুল আমার এলাকায় বহু মানুষ করে থাকে, আমার নজরে এগুলো পড়েছে। আপনাদেরও হয়তো বহু জায়গাতে এই ধরনের ভুলের কিছু দেখতে পাবেন, বা যদি আপনাদের এর বাইরেও কিছু ভুল নজরে পড়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি সেই ধরনের ভুলগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে সকল কিছু ভুলের ঊর্ধ্বে উঠে আল্লাহ পাকের রেজামন্দি হাসিলের জন্য Qurbani করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।